শালার গ্রামে সব শালার বেহিনে সুদা হয়ে গেছে। আপাতত দশটা বাড়ি মারিছি, শালা মানে হাফ কেজি চাইলে হতে পারে, তাও হবে না। তো সারাদিন এই রোদের ভিতরে যদি আমার সদন খেয়া খেয়া বেড়া বেড়ায় তাহলে আমার শরীর ঠিক থাকবে না। তো চাইল বেশি তো আবার গরম লাগা ওষুধ খাতে খাতে আমি শেষ হয়ে যাবো না। দেখি এই বাড়ি তো মনে হচ্ছে যে ভালো বাড়ি, দেখি সে কি করা যায় দেখি। আগো ভাই কি বাড়ি আসো গো? ও ভাই সকল,
কি দেখো এ ভদ্রপুরি বেলা ডাকতে আইছো?
আগো বাবাজি, আমি ছ্যাঁচড়া ফকির গো।
এগো চাচা, তোমার মনের মতলবটা কি গো?
বাবারে মতলব টতলবের আর কি দেখলি, আমার লাগবে হচ্ছে একটু ভিক্ষে, তুই আমার একটু ভিক্ষে দে।
তাই ফকির বাবার কয়টা ভিক্ষে দিয়ে আসে, দেখে তো মনে হচ্ছে খুব অসহায়। নেন গো।
আরে আমি এই সারা পাড়া ঘুরলাম, আমার পুয়া ভরে চাল দেওয়ার মতো গিরেস তো আমার জীবনে আমি দেখিনি। তুমি ফার্স্ট বাপ, তোর পরাণ ভরে দোয়া করি তুই যাতে আমার বেরেল বেরেল চাল দিতে পারিস, এই দোয়াটা করতে পারি। দে ঢালেক, বিসমিল্লাহ রহমানের রাহিম। আরে শালা বেঈমান, এই দুয়ার এই চাইল বিশ্বাস করবো কার?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।